হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? এবং নিজে চাকর নিজে মনিব নাটকের ছয় নম্বর পর্বটি কখন আপলোড করা হবে, কখন কখন আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। একটি রিভিউ ভিডিও বানাতে কয়েক ঘন্টা সময় লাগে, একটি লাইক একটি কমেন্ট করতে সময় লাগে না। আমাকে কমেন্ট করে শেয়ার করে যাবেন। আমি দুই দিন থেকে লাইনে আসতে পারিনি এবং নতুন আপডেট দেওয়ার চেষ্টা করেছি, পারি নাই এবং এখন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ইগল ইসলামিক চ্যানেলে ছয় নম্বর পর্বটি ইতিমধ্যে আপলোড করা হয়েছে, আমার এই ভিডিওতে জানতে পারবেন এবং ছোট ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলেই জানতে পারবেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আমার ভিডিওতে লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমিও লাইক কমেন্ট এবং শেয়ার করার রিপ্লাই রিপ্লাই করার চেষ্টা করব। এবং দুদিন থেকে ভিডিও ছাড়তে পারিনি এবং অফলাইনে ছিলাম এবং নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্য অনেক অনেক ধন্যবাদ। এবং নতুন নতুন দর্শক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কী হতে কী চলেছে আমার এই ভিডিওতে জানতে পারবেন। নিজে চাকর নিজেই মনিব নাটকের পাঁচ নম্বর, ছয় নম্বর পর্বটি, সাত নম্বর পর্বটি এবং আট নম্বর পর্বটি কখন আপলোড করা হবে, কোন দিন আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। এবং অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই ছোটো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আমার আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেল এবং কে কোন জেলা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।